হ্যাঁ, চলো।
এটা আনসার্টেন। ওইখানে ভারী বৃষ্টি হওয়ার সোনাপুর সাইডে ভারী বৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টিতে রাস্তাঘাট একদম ফ্লাড সিস্টেম করেছে, কিছু কিছু রাস্তা ভেঙে গেছে, গাড়ি পা আসতে পারছে না, যাইতে পারছে না। তো আর এখানে যে রাস্তা কাজ করে বৃষ্টি থামছে না, বৃষ্টি থামলে না রাস্তাটা কাজ করতে। ইদানিং কালকে থেকে বৃষ্টি কমছে, রাস্তার কাজ শুরু হয়েছে, গাড়িও আসা যাওয়া মুভমেন্ট করছে। এই কারণে দুইটা দিন সাপ্লাই বন্ধ ছিল গুয়াহাটির লাইনটা, সেই জন্যই মাল আসেনি, একটু টাউনে একটু ক্রাই করছে। সেই কারণে এক তারিখ থেকে গভর্নমেন্ট একটু আইন জারি করেছে, যেহেতু টু হুইলারে দুই লিটার, ওদের থ্রি হুইলারে তিন লিটার, এরকম একটা বাইন্ডিং করে দিয়েছে। তাতে এটা অসুবিধার কারণ কারণ নাই, কারণ দুই দিন এক দুই দিন পরে আবার স্বাভাবিক। কালকে থেকে মনে করেন কিছুটা স্বাভাবিক হয়ে যাবে রাস্তা। রাস্তা করেছে, রাস্তার কাজ চলছে, এই আর কি।